মধ্যপ্রাচ্যে একের পর এক অস্থিরতা, গাজায় ইসরায়েলের হামলা এবং কাতারের রাজধানী দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় নতুন করে আলোচনায় এসেছে মুসলিম সামরিক জোট বা Muslim NATO গঠনের বিষয়টি। বিশেষ করে নয় সেপ্টেম্বরের সেই হামলায় নিহত হন হামাস নেতার ছেলে ও এক কাতারি নিরাপত্তা কর্মী। শীর্ষ নেতারা অল্পের জন্য রক্ষা পেলেও উপসাগরীয় দেশগুলোর জন্য এটি ছিল একটি জেগে ওঠার মুহূর্ত। পনেরো সেপ্টেম্বর দোহায় ওআইসি ও জিসিসির যৌথ জরুরি বৈঠকে ষাটটি মুসলিম দেশের প্রতিনিধি একমত হন। ইসরায়েলের আগ্রাসনের জবাবে সামরিকভাবে ঐক্যবদ্ধ হওয়া জরুরি। উনিশ সেপ্টেম্বর জিসিসির প্রতিরক্ষা কাউন্সিল জানায়, যে কোনো বিদেশি হামলার বিরুদ্ধে সম্মিলিত প্রতিরক্ষা গড়ে তোলা হবে। এর আগে সতেরো সেপ্টেম্বর সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে স্বাক্ষর হয় কৌশলগত প্রতিরক্ষা চুক্তি, যা সম্ভাব্য মুসলিম সামরিক জোটের ভিত্তি হিসেবে বিবেচিত হচ্ছে। পাকিস্তান জানিয়েছে, কাতার ও আমিরাতও শিগগিরই এতে যুক্ত হতে পারে। আরব ন্যাটো বা Muslim NATO দীর্ঘদিনের আলোচিত ধারণা হলেও বাস্তবায়নে এতদিন অগ্রগতি হয়নি। তবে এবার ইসরায়েলের ক্রমবর্ধমান আগ্রাসন, যুক্তরাষ্ট্রের পক্ষপাত এবং আরব জনগণের ক্ষোভ পরিস্থিতিকে পাল্টে দিয়েছে। তবে সম্ভাবনা থাকলেও পথ সহজ নয়। অভ্যন্তরীণ বিভাজন, নেতৃত্ব ও সদর দপ্তর নিয়ে মতানৈক্য এবং তুরস্কের ভূমিকা নিয়ে দ্বিধা এই উদ্যোগকে জটিল করে তুলেছে। তবুও সাম্প্রতিক বৈঠক ও চুক্তিগুলো স্পষ্ট করছে, মুসলিম দেশগুলো এখন আর ছড়িয়ে ছিটিয়ে থাকতে চায় না। যদি এই সামরিক জোট বাস্তবে রূপ পায়, তবে তা শুধু ইসরায়েলের জন্য নয়, বিশ্ব শক্তিগুলোর জন্য এক নতুন বাস্তবতা তৈরি করবে। এস এম শামীম, সুখবর।